সোনা কিনলেই সোনার গহনা ফ্রি। স্টার্টিং হচ্ছে দু গ্রাম তিনশো পঞ্চাশ মিলি থেকেই। এই ডিজাইনটা একেবারেই নতুন এসেছে। এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইনেরও হার আছে।
সোনা কিনলে সোনার গহনা ফ্রি, একমাত্র হরিপাল বাংলা জুয়েলার্স থেকে।
আমাদের এখানে সবসময় অফার চলতেই থাকে। সোনা কিনলে সোনার গহনা ফ্রি। একদম হালকা লাইট ওয়েটের মধ্যে জিনিস, এগুলো একদম দু গ্রাম দেড় গ্রাম থেকে স্টার্টিং হচ্ছে। এটা একমাত্র হরিপাল বাংলা জুয়েলার্সেই পাবেন, সারা বছরের অফার এটা।
খুবই সুন্দর এবং হালকার উপরে লাইট ওয়েটের মধ্যে থাকে।
হরিপাল বাংলা জুয়েলার্স মানেই আকর্ষণীয় অফার। ধনতেরাস উপলক্ষে নিয়ে আসছি খুব আকর্ষণীয় অফার।
ধনতেরাস উপলক্ষে হরিপালের বাংলা জুয়েলার্স দিচ্ছে ধামাকা অফার। আগাম বুকিং করলেই মিলছে দারুণ অফার মিলছে, যেটা এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ওই দিনের রেট থেকে। এবং এগারো বারোই অক্টোবর আপনাদের জন্য একটা সুযোগ রাখছে এই বাংলা জুয়েলার্স। সেই দিন এসে আপনারা আগাম বুকিং করতে পারেন। আগাম বুকিং করলে আপনারা কী সুবিধা পাবেন? মজুরিতে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এবং ওই দিনের রেটের থেকে এক হাজার টাকা কম পাচ্ছেন। তাই ভিড় এড়াতে এই সুযোগ সুবিধা নিয়ে এসছে হরিপালের বাংলা জুয়েলার্স। এছাড়াও হরিপালের বাংলা জুয়েলার্সে মেকিং চার্জ শুরু হচ্ছে মাত্র তিনশো নিরানব্বই টাকা থেকে এবং হিউজ কালেকশান চলে এসেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হরিপালে বাংলা জুয়েলার্স সবসময় সারা বছর তারা অফার দেয়। আপনি এখানে সোনার গহনা কিনলেই সোনার গহনা ফ্রি পাবেন। এখানে প্রত্যেকটি সোনা এইচইউআইডি হলমার্ক রয়েছে এবং এখানে গ্রহরত্ন আপনি এখানে পেয়ে যাবেন। এবং যে অফারগুলি রয়েছে আপনাদেরকে ইতিমধ্যেই দেখিয়েছিলাম যে চোদ্দোই আঠেরোই আগস্ট থেকে আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে চোদ্দোই আগস্ট দু হাজার ছাব্বিশ পর্যন্ত অফার চলছে এবং এই অফার পরবর্তী বছর আবারও চলবে। এবং লাকি ড্র রয়েছে, লাকি ড্রর মাধ্যমে আপনি বিভিন্ন গহনা এখানে পেতে পারেন এবং প্রত্যেকটি কেনাকাটার ওপরে উপহার পাচ্ছেন। এবং এই যে একেবারে হালকা হালকা গহনাগুলো আপনি দেখতে পাচ্ছেন হরিপালের বাংলা জুয়েলার্সের সমস্ত রকম গহনা লেডিস এবং জেন্টসদের জন্য, এবং এখানে রূপার গহনা রয়েছে, গ্রহরত্ন রয়েছে। এ টু জেড কালেকশান আপনি হরিপাল বাংলা জুয়েলার্সে পেয়ে যাবেন। তাই ভিজিট করুন হরিপাল বাংলা জুয়েলার্সে এবং হরিপাল বাংলা জুয়েলার্সের কিছু কালেকশানও আপনাদেরকে আজকে দেখাবো এসএসটিভি পাবলিকের মাধ্যমে।
আপনারা শপে এসে ভিজিট করুন এবং আপনাদের পছন্দ মতো গহনা নিয়ে যান।
আমি মোটামুটি বছরখানেক হলো আসছি এখানে।
আচ্ছা,
কালেকশন ভালোই মোটামুটি।
হরিপাল বাংলা জুয়েলার্সের কানেকশান খুবই ভালো, ডিজাইনগুলো যেহেতু দামটা অনেকটা বেশি তো সেই জন্য যাতে অল্পের মধ্যে যাতে হয়ে যায় সেরকম কাস্টমার যাতে খুশি হয় সেই হিসেবে খুবই ভালো, ডিজাইনগুলো খুবই ভালো। সারা বছরের যে নতুন যে অফারগুলো যেগুলো থাকে, যেমন বিগত তিন বছর ধরে যে অফারটা চলছিল সেটা আজ এখনও উনি চালু রেখেছেন, তো সেই অফারটা খুব ভালো।
আজকে বাংলা জুয়েলার্সের কিছু কালেকশান নিয়ে এসেছি আমরা। তো বাংলা জুয়েলার্সের এই কিছু লাইট ওয়েটের আমরা চেন দেখাচ্ছি, যেটা এক গ্রাম আটশোর মধ্যে আছে। তো কুড়ি হাজারের মধ্যে ওগুলো স্টার্টিং হচ্ছে। বাইশ ক্যারেটের এইচ ওয়াইডি আছে, প্রত্যেকটা চেনই এইচ ওয়াইডিতে আছে। তো সুন্দর সুন্দর কিছু লাইট ওয়েটের চেন আছে। অ্যাপ্রক্স আমরা এগুলো স্টার্টিং শুরু করছি। তো এরপর এই লাইট ওয়েটের মধ্যে আরও অনেক চেন পেয়ে যাবেন। প্রত্যেকটা চেনই বাইশ ক্যারেট এইচ ওয়াইডি। লাইট ওয়েটের কিছু পার্ল চোকার, যেগুলোর মানে এগুলো লাইট ওয়েটের মধ্যে একদম এক গ্রাম থেকে শুরু হচ্ছে। হিউজ কালেকশান আছে এখানে, জাস্ট কয়েকটা দেখিয়ে নিচ্ছি। এখানে আরও সুন্দর সুন্দর ডিজাইনের আপনারা হার পেয়ে যাবেন। তো এরপর লং পার্লের হার আছে, দেখতে পাচ্ছেন। দেন সীতাহারও আছে এখানে। লাইট ওয়েটের মধ্যে কিছু গলার এটা আছে, লাইট ওয়েটের মধ্যে আছে একদম। এগুলো এক গ্রাম একশো স্টার্টিং হচ্ছে এগুলো। কালেকশান হিউজ আছে। নেকলেস হার আছে এগুলো, এগুলো এগুলো আপনার চার গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
হুম
ধনতেরাস উপলক্ষে দোকানে আরও অনেক বাংলা জুয়েলার্সে আমাদের অনেক নতুন নতুন ডিজাইন এসেছে।
হুম
এটা একটা নতুন ডিজাইন। জুয়েলার্সের টিকুলিরও অনেক হিউজ কালেকশান ঢুকেছে, যেটা আপনার স্টার্টিং হচ্ছে দু গ্রাম তিনশো পঞ্চাশ মিলি থেকেই। এইচ ওয়াইডি হলমার্ক আছে। আরও অনেক কালেকশান দেখতে পাবেন আপনারা। এগুলো কিছু কালেকশান আমরা দেখিয়ে নিচ্ছি। হিউজ কালেকশান আছে। তো বালাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অ্যাপ্রক্স দশ গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে বালাগুলোর। এখানে বালার কালেকশান দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর নতুন নতুন বালার কালেকশান আনা হয়েছে বারো গ্রামে।
হুম
ধনতেরাস উপলক্ষে আরও অনেক কালেকশান আমাদের এখানে আনা হয়েছে। তো কালেকশানগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। কিছু ইয়াররিংস আছে যেগুলো একদমই খুব লাইট ওয়েটের মধ্যে, এক গ্রাম এক গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। তো এগুলো কিছু কালেকশান দেখানো হচ্ছে। হিউজ কালেকশানও আছে।
এগুলো কি আছে কানের?
হ্যাঁ, এগুলো কানের আছে। তো আপনারা নিজেদের ইচ্ছা মতো ডিজাইন দিয়ে কানের এখানে তৈরি করতে পারেন।
বিভিন্ন
এগুলো কিছু কালেকশান দেখানো হচ্ছে, একদমই লাইট ওয়েটের মধ্যে এগুলো আছে।
ধনতেরাস।
ধনতেরাস উপলক্ষে বাংলা জুয়েলার্সের মানে যে কোনো গহনার হিউজ কালেকশান আছে। কানেরগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো খুব লাইট ওয়েটের মধ্যে, একদম খুব লাইট ওয়েটের মধ্যে কানের মজুরি শুরু হচ্ছে এখানে তিনশো নিরানব্বই থেকে। নতুন ডিজাইনের নতুন ডিজাইনের ধনতেরাস উপলক্ষে এগুলো দেখতে পাচ্ছেন আমাদের লেডিস ফিঙ্গার রিং এগুলো। তো এগুলো আমাদের এক গ্রাম থেকেই স্টার্টিং হয়ে যাচ্ছে। সাতশো মিলি আটশো মিলি থেকেও আপনাদের এই রিং শুরু হয়ে যাচ্ছে। গ্রাম, দেড় গ্রাম, দু গ্রাম, আপনারা সমস্ত রকমের যেমন কাস্টমাইজ চাইবেন সেরকমভাবেই পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন রিংগুলো কত সুন্দর, আঙুল ভর্তি থাকছে। এগুলোও খুব লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন, বাইশ ক্যারেটের এইচ ওয়াইডি হলমার্ক আছে, জিএসটির পাকা বিল আছে এগুলোতে। আপনারা শপে এসে ভিজিট করতে পারেন, অনলাইনেও যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং আমাদের ফেসবুক আইডিও আছে বাংলা জুয়েলার্সের পক্ষ থেকে। তো আপনারা সেখানে গিয়েও নিত্য নতুন কালেকশান দেখতে পারেন। দেখতে পাচ্ছেন বাংলা জুয়েলার্সের পক্ষ থেকে কিছু কানবালার ডিজাইন আমরা একদমই খুব লাইট ওয়েটের মধ্যে এক গ্রাম দেড় গ্রাম থেকে স্টার্টিং হচ্ছে। তো ডিজাইনগুলো আপনারা দেখে নিন।
একদম বাইশ ক্যারেট এইচ ইউআইডি হলমার্কের কানের এগুলো জিএসটি বিল সহ এখান থেকে দেওয়া হয়। আপনাদের নিজেদেরও কিছু নিজস্ব ডিজাইন থাকলে সেগুলোকে আমরা একদম অল্প আছে জিএসটি একদম পাকা বিল দিয়ে আমরা আপনাদেরকে খুব লাইট ওয়েটের মধ্যে দুশো দেড় মিলির মধ্যেও আপনারা পেয়ে যাবেন। এন একদম লাইট ওয়েটের মধ্যে বাইশ ক্যারেট হলমার্কের এইচ ওয়াইডি জিএসটির পাকা বিল আছে সব কটাতেই। বাংলা জুয়েলার্সে আমাদের পেন্ডেন্টও দেখতে পাচ্ছেন, একদম লাইট ওয়েট থেকে দুশো মিলি থেকে স্টার্টিং হচ্ছে। এগুলো একদম খুব লাইট ওয়েটের মধ্যে আছে, Huge collection আছে বাংলা জুয়েলার্সে।
Huge collection.
জেন্টসেরও হিউজ কালেকশান আছে। তো এখানে আট গ্রাম দশ গ্রাম থেকে ব্রেসলেট শুরু হয়ে যাচ্ছে। ধনতেরাস উপলক্ষে হিউজ কালেকশান আছে। এমনিতেও সব সময়ের জন্য আপনারা ব্রেসলেট পেয়ে যাবেন।
অফার তো আমাদের সবসময় আছে।
অফার তো আমাদের সব সময় চলছে। সোনা কিনলেই সোনা সোনার গহনা ফ্রি।
ঠিক আছে।
তো এরপর দেখতে পাচ্ছেন, এরপর মজুরিতেও ছাড় আছে। এবার দেখতে পাচ্ছেন আমাদের এখানে জেন্টসদের কিছু ফিঙ্গার রিং আছে। ফিঙ্গার রিংগুলো একদম খুব লাইট ওয়েট থেকে শুরু হচ্ছে, এক গ্রাম দুশো মিলি থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। আপনারা যেমন কাস্টমাইজ চাইবেন সেরকম কাস্টমাইজ মানে সেরকম অল্প গ্রামের মধ্যেও পেয়ে যাবেন। বাংলা জুয়েলার্সে খুব কম গ্রামের মধ্যে আপনাকে খুব সুন্দর গহনা, হালকা সোনার মধ্যে খুব সুন্দর আপনার মনোমতো ডিজাইন মতো গহনা তৈরি করে দেওয়া হবে।
হালকা সোনার মধ্যে
পলার কিছু লাইট ওয়েটেরও আমরা কালেকশান রেখেছি। তো দেখতে পাচ্ছেন এইচ ওয়াইডি বাইশ ক্যারেটের, বাইশ ক্যারেটের এইচ ওয়াইডি। আমাদের এখানে সোনা কিনলেই সোনার গহনা ফ্রি। আপনাদের আরও মজুরির ওপর ডিসকাউন্ট আছে। পলার, হ্যাঁ পলার ডিজাইনগুলো দেখতে পারেন, খুব লাইট ওয়েটের মধ্যেই পলার ডিজাইনও পেয়ে যাবেন এবং design collection, huge design collection আছে।
collection.
আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অল্প কিছু কালেকশান দেখানো হয়েছে। এরপর শপে আমাদের আরও অনেক হিউজ কালেকশান রাখা আছে।
কালেকশন ঠিক।
তো এখানে বাংলা জুয়েলার্সে আমাদের নোয়া বাঁধানো ব্রেসলেট নোয়া আছে, যেগুলো অ্যাপ্রক্স তিন গ্রাম থেকে শুরু হচ্ছে। এগুলো একদম বাইশ ক্যারেট হলমার্ক সমেত আছে। কিছু ডিজাইন আমরা দেখিয়ে নিচ্ছি, শপে আরও হিউজ ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এখানে সকেট বাউটিও দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। সকেট বাউটিগুলো আপনাদের ডিজাইন মতো আপনাদের এখানে সেট করেও দেওয়া হবে। এই যে পাতগুলো দেখছেন, এই পাতগুলোতে আমরা এখানে আপনাদের ওয়েট দেখিয়ে তারপর আমরা এখানে ফিটিংস করিয়ে দেওয়া হবে। আপনারা যেমন ওয়েটের মধ্যে নিতে চাইবেন সেরকম ওয়েটের মধ্যে পেয়ে যাবেন।
Bangla jewellers,
আর আমাদের এখানে Bangla jeweller Bangla জুয়েলার্সের সোনা কিনলে ঠকবার কোনো চিন্তা নেই।
Bangla jewellery
এখানে একদম বাইশ ক্যারেট হল বাইশ carat H YD জিএসটির পাক্কা বিল আছে, হলমার্কের এগুলো গহনা।
H Y hallmark.
নিশ্চিন্তে এখানে ভিজিট করে সোনার গহনা নিতে পারেন। হরিপালে বাংলা জুয়েলার্সের একটা বিশেষত্ব আছে, যেটা হচ্ছে এখানে আমাদের সমস্ত রকমের গ্রহরত্ন এখানে আসল এবং পরীক্ষিত ল্যাব টেস্টিং করে এখানে আনা হয়। সমস্ত রকমের আপনাদের চুনি থেকে শুরু করে পান্না, রক্তপ্রবাল, সমস্ত রকমের গোমেদ, সমস্ত রকমের গ্রহরত্ন, যেটা হয়তো হরিপালে বাংলা জুয়েলার্সেই শুধু পাওয়া যায়। এখানে একদম আপনারা সঙ্গে সঙ্গে এসে আসল রেডিমেড আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। সব সময়ের জন্য এখানে এটা প্রস্তুত করা থাকে। এগুলো একদম ল্যাব হিউজ কালেকশান আছে, হিউজ হিউজ গ্রহরত্ন এখানে রাখা আছে। আপনার তো এখানে আপনারা যখন আসবেন তখনই পেয়ে যাবেন ল্যাব টেস্টিং এগুলো একদম। এখানে রূপোর গহনার হিউজ কালেকশান আছে, দেখতে পাচ্ছেন। এখানে রূপোর আমাদের হার থেকে শুরু করে রূপোর প্রদীপ, রূপোর মূর্তি, ঠাকুরের মূর্তি, রূপোর প্রদীপ, রূপোর নূপুর, তার আমার গোপাল ঠাকুর গোপাল ঠাকুরের বাঁশি, গোপালের নূপুর, সমস্ত রকমের হিউজ কালেকশান এখানে পেয়ে যাবেন। থালা, রূপোর থালা, রূপোর বাটি, রূপোর চামচ, সমস্ত রকমের রূপোর চু রূপোর চুড়ি, সমস্ত রকমের রূপোর লকেট, আংটি থেকে শুরু করে সমস্ত সব রকমের ঠাকুরকে সাজানোর জন্য রূপোর মুকুট, ত্রিশূল, লক্ষ্মী ঠাকুরের সিঁদুর কৌটো, সমস্ত রকমের সব কিছু হিউজ কালেকশান এখানে পেয়ে যাবেন বাংলা জুয়েলার্সে।
হরিপাল বাংলা জুয়েলার্সের তরফ থেকে সকলকে নমস্কার জানাই। ধনতেরাস উপলক্ষে হিউজ পরিমাণের কালেকশান নিয়ে আসা হয়েছে। আপনাদের ঘরে বিভিন্ন রকমের ডিজাইন দেখানো হয়েছে এবং আমরা জানি যে আপনারা বাংলা জুয়েলার্সে দীর্ঘদিন ধরে এখানে আসছেন, আগেও আসবেন, কারণ বাংলা জুয়েলার্সের যে ফ্যামিলি একটা ভালো গুডউইলের ফ্যামিলি। তো বাংলা জুয়েলার্সের বিশ্বাসের বন্ধন চিরন্তন, সবাই জানেন। তো আমরা চাইব যে এই যে নতুন উদ্যোগ নেওয়া হয়েছে, ধনতেরাসের দিন এত পরিমাণের কাস্টমারের ভিড় থাকে, সেই জন্য আমরা নতুন একটা উদ্যোগ নিয়েছি যে আগে থাক থেকে বুকিং করানোর জন্য। এই আগে থাক থেকে বুকিংয়ের সুবিধা আপনারা সকলে নেওয়ার চেষ্টা করুন, কারণ ধনতেরাসের ভিড়ে আমরা সবাইকে সব ঠিকভাবে পরিষেবা দিতে পারি না। তো আমরা চাইব যে আপনারা এই যে নতুন উদ্যোগ নেওয়া হয়েছে, আগামী বা এগারোই বারোই অক্টোবর শনি ও রবিবার আমরা অ্যাডভান্স বুকিং চালু করেছি। এই বুকিংয়ের সুযোগ সুবিধা নিয়ে আপনারা সকলে আসুন এবং গহনার বুকিং করে যান। এক্ষেত্রে আপনারা দাম বৃদ্ধির জন্য সেদিনকে যা দাম থাকবে সেই দাম থেকেও হাজার টাকা কম দামে বুকিং দেওয়া হবে। এছাড়াও যদি কোনো ব্যক্তি নিজের কোনো ডিজাইন দিয়ে কোনো কাস্টমাইজ করাতে চান, সেক্ষেত্রেও আমরা তৈরি করে দেব। আর দাম তো অনেক বেড়েছে জানি, কিন্তু সবাইয়ের ইচ্ছা থাকে যে ধনতেরাসের জন্য কিছু নেব। আপনারা যদি পুরনো গহ রূপো এবং সোনার গহনা এক্সচেঞ্জ করেও এই অফার নিতে চান, ফিফটি পার্সেন্ট মেকিংয়ে ডিসকাউন্ট, তো আপনারা এক্ষেত্রেও নিতে পারবেন। তো আমি চাইব যে এলাকাবাসী, হরিপালবাসী, বাংলা জুয়েলার্সের সমর্থনরা, বাংলা জুয়েলার্সের কাস্টমাররা যেন সবাই আসে আর এই অফারের সুযোগ সুবিধা নেয়। আমি বাংলা জুয়েলার্সের তরফ থেকে সকলকে ধনতেরাসের শুভেচ্ছা জানাই। সকলে আসুন এই শপে বাংলা জুয়েলার্সে। তো আমি এটাই চাইব, বিশ্বাসের সাথে আমি আরও ভালো কিছু পরিষেবা সকলকে দেওয়ার চেষ্টা করব।
বিশ্বাসের সাথে
কারণ এই ধনতেরাসের দিন খুব পরিমাণের ভিড় থাকে, ওই একদিনে তো সকলকে ঠিকভাবে কাস্টমার টেন্ড করা সম্ভব নয় না, যার কারণেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। হ্যাঁ, আর একটা কথা, আপনারা কোনো ডিজাইন যদি দেখতে চান বাংলা জুয়েলার্সে কী কালেকশান এসেছে না এসেছে, বাংলা জুয়েলার্সের ফেসবুক পেজে গিয়ে আপনারা নতুন নতুন হালকা গহনার ডিজাইন দেখতে পারেন। সেখান থেকেও আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের বুকিং করাতে পারেন। আপনারা যদি কেউ বুকিং করাতে চান, অনলাইনের ক্ষেত্রেও বুকিং করাতে চান, হোয়াটসঅ্যাপে আপনি ডিজাইন পাঠিয়ে দিয়ে অ্যামাউন্ট দিয়ে যদি আপনি বুকিং করাতে চান, সেক্ষেত্রেও আমাদের বুকিং প্রযোজ্য করা হবে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা সেই ফোন নম্বর থেকে যোগাযোগ করে বুকিং করাতে পারেন। আরও বিস্তারিত জানতে বাংলা জুয়েলার্সে কল করুন এবং ফেসবুক পেজে যোগাযোগ করুন। Facebook page Bangla jewellers Facebook পেজে গিয়ে আপনি যোগাযোগ করলেই ওখানে নিত্য নতুন কালেকশান ডিজাইন দেখতে পাবেন। হরিপাল বাংলা জুয়েলার্সের ঠিকানা হচ্ছে হরিপাল বাংলা জুয়েলার্স স্টেট ব্যাংকের পাশে, রেলওয়ে স্টেশন থেকে পায়ে পথ মাত্র এক মিনিটের রাস্তা। তো আপনারা একদম সহজ পথে চলে আসবেন এবং আপনারা অনলাইন গুগলে গিয়েও সার্চ করতে পারেন, যে কোনো জায়গা থেকে বাংলা জুয়েলার্সের লোকেশন ধরে আপনারা বাংলা জুয়েলার্সে আসতে পারেন। সামনে আমাদের মিওমারের একটা নতুন শপ আউটলেট খুলেছে, তো পাশেই পাশেই হচ্ছে হরিপাল এসবিআই ব্যাংকে।
এই বিল্ডিংটার নাম বলে দিন।
এই বিল্ডিংটার নাম হচ্ছে মা দুর্গা ভবন, এর নিচে আমাদের বাংলা জুয়েলার্স শপ আছে। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ফোনে যোগাযোগ করতে পারেন, ফেসবুক, ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারেন। তো আপনারা আমাদের হরিপাল বাংলা জুয়েলার্সে যে কোনো ক্ষেত্রেই এখানে যোগাযোগ করতে পারেন।